প্রত্যেক দিন পত্রিকায় পড়েন মনে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলে মেয়েরা দেশের সব কিছু লুটপাট করে খেয়ে ফেলছে দেখতে মনে হইতেছে বাংলাদেশে আর কোনো ইবলিস ছিল না চব্বিশের আগে সব ফেরেস্তা ছিল চব্বিশে সব ইবলিস হয়ে গেছে ঠিক উল্টা গল্পটা শিখাচ্ছে মাদকের ব্যবসায় কে দায়ী সমন্বয় দায়ী চাঁদাবাজি করতেছে কে সমন্বয় করতেছে তদ্বির করতেছে কে সমন্বয় করতেছে অতএব এই যে নতুন অভ্যুত্থানের নেতা কর্মীদেরকে শত্রু বানানোর রাজনীতি করছে অতএব এই জুলাই যোদ্ধাদেরকে বসতে হবে সেই শক্তিগুলো কারা সেই গণমাধ্যমগুলো কারা যারা দিল্লির বয়ান কয়েম করবার চেষ্টা করছে বাংলাদেশকে যারা নতুন করে স্বাধীন করেছে সেই স্বাধীনতার নায়কদেরকে প্রত্যেক দিন প্রত্যেক রাতে বাংলাদেশের শত্রুতে পরিণত করছে দেশের জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে এই দিল্লির বয়ানটা অতীব জরুরি এবং এটার মধ্য দিয়েই হচ্ছে আপনি নাগরিক হবেন এটার মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র আগামী দিন টিকে থাকবে কিনা সেই টিকা থাকার শর্ত তৈরি হবে এবং সেই শর্তের ভিতরে শুধু বিদেশি শত্রু না তারা তারা আজকে বাংলাদেশে মৌলবাদী উত্থানের গল্প শোনাচ্ছে জঙ্গি উত্থানের গল্প শোনাচ্ছে এই গল্প তো আমরা দুই হাজার এক থেকে দেখেছি যেই গল্পগুলোর মধ্য দিয়ে আমার মাদ্রাসার ছাত্র আলমায়াম বিরোধী দলের রাজনীতিবিদদেরকে গুম করার খুন করার আয়না ঘরে নেওয়ার বৈধতা তৈরি হয়েছে যেই গল্পের মধ্য দিয়ে জিয়া পরিবারের সদস্যদেরকে গুন্ডা বানানো হয়েছে চোর বানানো হয়েছে হাওয়া ভবনের নাটক তৈরি করা হয়েছে যেই গল্পের মধ্য দিয়ে জাতীয়তাবাদী দেশ শক্তিকে কিভাবে একের পর এক মিথ্যা মামলা দিয়ে বাংলাদেশের রাজনীতিতে নাই করে দেওয়া হয়েছে এই গল্পটাও আপনাদেরকে বুঝতে হবে বুঝতে হবে গত তেপ্পান্ন বছরের রাজনীতিতে নাটক সিনেমা গল্প, গান মধ্য দেশি প্রেমিক মানুষদেরকে চেষ্টা করা হয়েছে আধিপত্যবাদ মানছে না তাদেরকে মৌলবাদী বানানো হচ্ছে তাদেরকে হাওয়া ভবন বানানো হচ্ছে তাদেরকে দেশের শত্রু বানানো হচ্ছে তাদেরকেই পশ্চিমের কাছে গিয়ে বলা হচ্ছে বাংলাদেশে নাকি দক্ষিণপন্থীদের মৌলবাদীদের উত্থান হচ্ছে এই চস হচ্ছে দিল্লির আলাপ এবং কলকাতা আমার বয়ান এই চক্রান্ত আমরা দুই এক থেকে বারবার দেখেছি বাংলাদেশের দেশ প্রেমিক শক্তিকে গণভ্যুত্থানের পক্ষের শক্তিকে জাতীয়তাবাদী শক্তিকে কিভাবে নাই করে দেবার বয়ান এবং বৈধতা তৈরি করেছে তাই আজকে যারা জুলাই যোদ্ধা ছিলেন আপনাদেরকে বুঝতে হবে সেই শত্রুরা কারা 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 গণমাধ্যমে বসে পুরাতন বাংলাদেশের বন্দোবস্তকে চিরায় নিয়ে আসার চেষ্টা করছে কারা কারা প্রত্যেক দিন রাতে টকশতে বসে জুলাইয়ের বিরুদ্ধে মতামত তৈরি করছে আগেই তো বেশ ভালো ছিলাম এমন দেশ কি যেই দেশ আমাকে দিল্লি থেকে নতুন করে স্বাধীন করেছে সেই কোথায়। সেই বাংলাদেশটার আকাঙ্ক্ষাকে নতুন করে ধারণ করবার জন্য শত্রু আইডেন্টিফাই করা খুবই জরুরি এবং তরুণদেরকে শিক্ষার্থীদেরকে তরুণীদেরকে যারা শহীদ পরিবার আহত পরিবার আছেন আগামী দিনের বাংলাদেশ বিক্রি থাকবে না এটা সত্য হচ্ছে সেখানে